জেলার প্রাথমিক বিদ্যালয়গুলির সার্বিক প্রগতি নিদর্শন পত্র ব্যবহারের প্রশিক্ষণ পর্ব আয়োজিত হল। বৃহস্পতিবার মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, জেলা বিদ্যালয় পরিদর্শক সুজিত সামন্ত, সহকারী বিদ্যালয়ের পরিদর্শক ও বিদ্যালয় পরিদর্শকেরা। বাসন্তী বর্মন জানান, পড়ুয়াদের বিভিন্ন বিষয়ের দক্ষতার পাশাপাশি রিপোর্ট কার্ডে পড়ুয়াদের মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা সহ বিভিন্ন বিষয়ের উল্লেখ থাকবে। এই বিষয়ে জেলার শিক্ষকদের নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে।
ডিস্ট্রিক্ট লেভেলের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হচ্ছে, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড হচ্ছে। এর মধ্যে আমাদের মালদা জেলায় মোট 3,54,512 জন স্টুডেন্ট আছে এবং আমাদের যে টিচার আছে 10,912 জন, আর স্কুল আছে 1942 জন। ফার্স্ট হাফে আমাদের 1008 জন টিচারকে নিয়ে আমাদের একটা ওরিয়েন্টেশন হচ্ছে।
ওই হলিস্টিক মানে কি রিপোর্ট কার্ডে কী কী প্রোগ্রেস লিখে আছে, মেনশন করা হয়েছে কী কী?
এখানে আমাদের 1 থেকে 5 পর্যন্ত রিপোর্ট কার্ড, এমনি বাংলা, ইংরেজি অঙ্ক যে নাম্বারগুলো থাকবে, তার সঙ্গে এইখানে বুদ্ধিমত্তার বৈচিত্র্য, তারপর আগ্রহের ক্ষেত্র, মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা, উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ এবং শিখনে অপূর্ণতা এবং বিশেষ শিখন প্রতিবন্ধকতা, এগুলো নিয়ে মানে মাস্টারমশাই এগুলো সব এগুলো রিপোর্ট করবেন এগুলো।
বিপিএসসির আয়োজনায় আমাদের মালদা জেলার 2000 প্রাথমিক বিদ্যালয়ের কাছাকাছি এদের হেডমাস্টারমশাইদের নিয়ে এবং এসআই সাহেবদের নিয়ে একদিনের একটা কর্মশালা আমরা করছি, যেখানে আগামী শিক্ষাবর্ষ থেকে যে হলিস্টিক রিপোর্ট কার্ড আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যেটা চালু করেছে প্রাথমিক বিদ্যালয় এ, সেটাকে নিয়ে শিক্ষকদের একটা সম্পূর্ণভাবে শিক্ষামূলক আমাদের এটা ট্রেনিং প্রোগ্রাম। আমাদের সমস্ত এসআই সাহেবরা তারা সার্কেল থেকে আমাদের জেলা স্তরেই এটা ট্রেনিং দিচ্ছেন, এসআই সাহেবরাই দিচ্ছেন, হেডমাস্টারমশাইদের দিচ্ছেন। এর মাধ্যমে আগামী শিক্ষাবর্ষে যে ছাত্রদের যে বিভিন্ন সাবজেক্টের যে মূল্যায়ন করা হচ্ছে, তার পাশাপাশি তার আচরণগত যে পরিবর্তন, কোন বিষয়ে তার আগ্রহ, কোন বিষয়ে কম আগ্রহ, তার সামাজিক অনুভূতি, এই সম্পূর্ণ আমাদের চার পাতা রিপোর্ট কার্ডে থাকবে। আগামী দিনে এখান থেকে বুঝতে পারবে ছাত্রের ভবিষ্যতে সে কোন দিকে যাচ্ছে।
বলছি, কী কী মেনশন করেছে এবং
হ্যাঁ, বিশেষ করে এখানে মেনশন করেছে একটা ছাত্র যেমন বিমূর্ত চিন্তা কীভাবে করতে পারবে, কি করে সে রিজনিং থিঙ্কিং এবিলিটি বাড়াতে হবে, এইগুলো আমাদের এসআই সাহেব, আমাদের এআই সাহেবরা হেডমাস্টার মশাইদের সঠিকভাবে ভালোভাবে বুঝিয়ে এটা বলে দিচ্ছেন।
কত স্কুল কত?
এখানে ফার্স্ট হাফে আমাদের 1000 স্কুল পার্টিসিপেট করেছে, হয়তো একটা স্কুল থেকে দুজন এসেছে, আর সেকেন্ড হাফেও নিয়ারলি 1000 স্কুল পার্টিসিপেট করবে।
কত?
টোটাল আমাদের 10,000 শিক্ষক এবং 1942 জন আমাদের হেডমাস্টার মশাই এই ওরিয়েন্টেশনে পার্টিসিপেট করছে।
সব প্রজেক্টরে দেখানো হবে?
হ্যাঁ, প্রজেক্টরে দেখা হবে না হবে এবং পরবর্তীকালে তাদেরকে বিদ্যালয়ের এসআই সাহেবরা আরও ক্লাসরুমে সেটাকে ভালো করে বুঝিয়ে বলে দেবেন।
আপনার নাম, ডেজিগনেশন?
এখানে আমরা আছি সুজিত সামন্ত, আমি DI of schools, primary education, Malda.